একসাথে যাব লিখে স্ত্রীকে খুন করে মেঝেতেই ঝুলল স্বামী চাঞ্চল্য অন্ডালের উকরায় মাকে ফোন করেও মেলেনি কোনো উত্তর বাড়ি ফিরে দরজা ভাঙতেই বাবার ঝুলন্ত দেহ আর মায়ের মৃতদেহ বিছানায় পড়ে থাকতে দেখে তাজজপ ছেলে সাত সকালে চাঞ্চল্যকর ঘটনা ঘটল অন্ডালের উকরার শ্যামসুন্দরপুর কলিয়ারির ভুয়াপাড়ায় মৃত ব্যক্তির নাম নীলকণ্ঠ পাউরি বিয়াল্লিশ মৃত মহিলার নাম লিলি বাউরি বয়স পঁয়ত্রিশ ঘটনার খবর পেয়ে পৌঁছায় অন্দাল থানার পুলিশ পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায় পুলিশের প্রাথমিক অনুমান দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই ছিল সেই বিবাদ চরম পর্যায়ে পৌঁছায় বুধবার রাতে তখনই নীলকণ্ঠ বাউরি দেওয়ালে আমরা একসাথে যাব লিখে স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন ছেলে রোহিত বাউরি দাবি করেন পাশের মামার বাড়িতে রাতে ঘুমিয়েছিলেন সকালে ঘুম থেকে উঠে মায়ের ফোনে ফোন করলেও উত্তর না মেলায় বাড়িতে যান সেখানে দেখেন দরজা বন্ধ অনেক ডাকাডাকি পরেও সারা না মেলায় দরজা ভেঙে দেখেন বাবার দেহ ঝুলতে এবং মায়ের দেহ বিছানায় পড়ে থাকতে